বন্ধুরা দেখেন আমার বাদাম গাছে ফুল এসেছে, কি সুন্দর ফুল, ছোট ছোট হলুদ কালারের, কত সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টি, প্রতিটি প্রতিটি সৃষ্টি অপরূপ সৃষ্টি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এর আগে আমি গাছ দিয়েছিলাম, কিন্তু তখন এখন গাছগুলো আর অনেক বড় হয়ে গেছে, সব ফুল চলে আসছে। দেখেন কত বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারদিকে ডাল ছড়িয়ে অনেক বড় বড় হয়ে গেছে। দেখেন এটা বাদাম গাছ। দেখেন আমার গোড়াতে বাদাম ধরেছিল, আমি আর উঠাইনি, সেই বাদাম থেকে আবার ফল হয়ে গাছ হয়ে গেছে। দেখেন এই দেখেন এগুলো লতার মতো, আমি যে এই লতাটা যেখানে এই যে দেখেন, দেখেন বাদাম ধরেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এইভাবে কিন্তু বাদাম ধরে, নিচে মাটির নিচেও ধরে, উপরে যদি শিকড় থাকে, শিকড়টা মাটিতে থাকে তখন কিন্তু বাদাম ধরে। দেখেন আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু বাদাম এই যে এইভাবে ছোট হয়, প্রথমে ছোট থেকে পরে আস্তে আস্তে এরকম পরিপূর্ণ বাদাম হয়। দেখেন এই যে ডালগুলো আছে, এগুলো থেকে আরো গাছ হবে, এর সাথে এই হবে, এখান থেকে বা ফুল বাদাম হবে, ফুল কিন্তু উপরে আর বাদাম হচ্ছে নিচে। এই যে দেখেন, এই যে বাদাম, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কাঁচা বাদাম। এটা শুকানোর পরে আমরা খেতে পারবো, এমনিও খাওয়া যাবে। আপনি যদি এমনি কাঁচা খান তারপরে দেখবেন যে এটা দুধের মতো। আমি আপনাকে একটা খুলে দেখাই চেষ্টা করি, কাঁচা তো এটা অনেক শক্ত। এই দেখেন ভিতরে, এই দেখেন ভিতরে সাদা, এই যে দেখেন এটা পরিপূর্ণ শুকালে এটা অন্যরকম হয়ে যাবে। এখন যেহেতু একদম কাঁচা, জাস্ট আমি গাছ থেকে তুললাম, এই কারণে এমন লাগতেছে। তো এরকম আমার মাটির নিচেও কিন্তু আমি অনেক পাবো। এটা যেহেতু শিকড় মাটিতে লেগেছে তাই এখান থেকে বাদাম চলে এসেছে। দেখেন অনেক বড়, অনেক বড় হয়েছে আমার বাদাম গাছটা। দেখেন এটা যদি আমি বালিতে দিতে পারতাম, আমার যে গ্রামে বালিতে নদীর চরে, সেখানে কিন্তু অনেক বড় হয় এবং প্রচুর বাদাম হয় বালির মাঝখানে। এখানেও আলহামদুলিল্লাহ বেশ ভালোই বাদাম হয়। এর আগে আমি প্রায় এখান থেকেই আমি প্রায় হাফ কেজির মতো বাদাম পেয়েছিলাম, যেটা আপনাকে দেখাইলাম যে এরকম বড় বড় বাদাম হয়েছে আমার। এটা আমাদের দেশি বাদাম, হ্যাঁ দেশি চীনা বাদাম, খুব সুন্দর দেশি বাদাম, এটা অনেক সুস্বাদু। আমি বেশ খেয়েছি আগের বার আমি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এবার আমাকে ভালো ফলন দিবেন আশা করি। আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া। আপনারা তাই যে যেখানে পারবেন যতটুকু স্বল্প পরিসরে আপনারা গাছ লাগাবেন, ফলের গাছ লাগাবেন, সবজির গাছ লাগাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।